তিনি মালিক যিনি, তিনি পলাতক আছেন। এই পলাতক থাকা অবস্থায় তার শ্রমিকরা এখানে কাজ করেছে, এখানে টাকা দেওয়ার মতো তার লোক নেই। শুধুমাত্র শ্রমিকদের এই ঈদের আগে যাতে তাদের অসুবিধা না হয়, আমরা আমাদের তরফ থেকে ওইদেরকে বন্দোবস্ত করে দিয়েছি। তাও কিভাবে, তারা একটা কমিটি নিজেরা তৈরি করেছে, যেটা হেড হচ্ছে ডিসি ময়মনসিংহ।
ময়মনসিংহ
আমি ডিসি ময়মনসিংহকে ধন্যবাদ জানাচ্ছি, ওনার প্রেজেন্সের কারণে আমি এগ্রি করেছি টু পে 1,23,35,534 টাকা শুধুমাত্র রোড ফ্যাশন নামক তাকে চেক দিয়ে দেওয়া হয়েছে বিজিএমই এর যিনি রিপ্রেজেন্টেশন তার কাছে।
কিছু
আশা করি আজকে বা কালকের মধ্যে এই টাকাটা, গত আজকেই এই টাকাটা চলে যাবে সন্ধ্যার মধ্যে এই রোয়ার ফ্যাশন তাদের কাছে।
আজকেই চলে যাচ্ছে।
আবার বলছি, আমি কাল রাত 12টা পর্যন্ত সচিবের সাথে টেলিফোনে ছিলাম, ওনাকে আমি বলছি আমি এক পয়সাও দেবো না। তো পরবর্তী উনি যখন বললেন যে কিছু লোক কমিটি করে কমিটি রেসপন্সিবিলিটি নিয়েছে, সেই কারণে আমি এগ্রি করেছি রোয়ারকে এটা দেওয়ার জন্য, এবং বিজিএমইকে লোন দেওয়া হয়েছে, বিজিএমইকে, আমি কিন্তু কোনো দেইনি।
বিজিএমইকে লোন দিচ্ছে, বিজিএমইকে লোন।
দ্বিতীয়ত হচ্ছে অলরেডি আমি সচিব মহোদয়কে বলেছি যে ইমিডিয়েটলি তার বিরুদ্ধে একটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করবে, যদি সে দেশে না থাকে তাহলে ইন্টারপোলে এই গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে হবে ফর his criminal offence. আপনি এটা দিয়েছেন?
স্যার, জি স্যার, এখানে আছে প্রসেস স্যার।
হ্যাঁ, এটা অলরেডি হুলিয়া জারি করা হচ্ছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলা হয়েছে। এবং
কার বিরুদ্ধে নামটা সহ?
এই শেখর,
নাম হচ্ছে শেখর, এই পুরান
ওই যে আপনার শেখর যে এমপি
শেখর এমপি ছিলেন, সাইফুজ্জামান শেখর, মাগুরা না কোথায় কি জানি, কিন্তু তার ফ্যাক্টরি তো এখানে
সাইফুজ্জামান মাগুরা।
না, ফ্যাক্টরি ওই যে স্যার ভালুকাতে, ওই যে রোয়ার গার্মেন্ট,
বালুকাতে তার ফ্যাক্টরি, রোয়ার ফ্যাক্টরি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবং শেখর সাহেব পলাতক আছেন, কোথায় আছেন জানি না, তার বিরুদ্ধে হুলিয়া জারি করা হয়েছে এবং আমরা ইন্টারপোলে অ্যাপ্রোচ করব থ্রু হোম মিনিস্ট্রি। হোম মিনিস্ট্রিকে রিকোয়েস্ট করা হয়েছে যে ইন্টারপোলের জন্য করা হয়, কারণ উনি এসব ফেলে থেকে চলে যাবেন, তার শ্রমিককে ফেলে থেকে চলে যাবেন, তিনি টাকা পয়সা ব্যাংক থেকে নিয়ে গেছেন। আর এই সরকার, আমরা প্রতিদিন শ্রমিকদের এই বিষয়টা ফেস করছি এবং গভর্নমেন্ট থেকে টাকা দিতে হচ্ছে।
তাদের প্রতিনিধি কাউকে খুঁজে পাই না।
এটা দিয়েছেন, আর বাকি কত আছে ওনার কাছে?
আমরা দিয়েছি, হ্যাঁ,
এটা দিয়ে, হ্যাঁ, যেটা দিয়েছেন 1 কোটি,
আপাতত যেটা শ্রমিক
আপাতত যা দরকার ততটুকু দিয়েছি, হয়তো থাকতে পারে, আমি জানি না, এটা তো পরে তুমি একটু ফাইন্ড আউট।
আরো বাকি আছে কত?
শ্রম মন্ত্রণালয়ের আরেকটি হচ্ছে
মাহমুদ
25শে মার্চে সবার যে সিদ্ধান্ত অনুযায়ী টিএনজেড গ্রুপের অ্যাপারেলস ইকো লিমিটেড তারা গাড়ি বিক্রয় করে শ্রমিকদের বেতন ভাতা পরিশোধ করেছেন। এটা বোধহয় বাংলাদেশে এর আগে কোনোদিন হয়েছে কিনা আমি জানি না। তিনি গাড়ি বিক্রি করেছেন, গাড়ি বিক্রি না বাড়ি বিক্রি করেছেন,
গাড়ি বিক্রি করছে এবং স্যার এখন তিনি অসুস্থ অবস্থায় হাসপাতালে।
তিনি অসুস্থ অবস্থায় হসপিটালে আছেন। আমরাও আশা করছি যে উনি সুস্থ হবেন তাড়াতাড়ি। আমি অলরেডি সচিব মহোদয়কে বলছি খবর নিতে যে উনি যাতে পরিচর্যা ভালো হয়, তিনি গাড়ি টাড়ি বিক্রি করে দিয়ে শ্রমিকের বেতন দিচ্ছেন।
3 নম্বর মাহমুদ,
আর মাহমুদ গ্রুপের দুটি প্রতিষ্ঠান শ্রমিকের বেতন ভাতাদি পরিশোধের জন্য বাংলাদেশ ব্যাংক কর্তৃক তাদেরকে নগদ সহায়তা বাবদ 11 কোটি টাকা ছাড়করণ করা হয়েছে বাংলাদেশ ব্যাংক থেকে তরফ থেকে। কারণ তাদের বলে টাকা পয়সা তাদের আছে কয়েকটি ব্যাংকে, দুটি ব্যাংকে বোধহয় তাদের টাকা আছে, সেটা বাংলাদেশ ব্যাংক থেকে ছাড় দেওয়া হয়েছে। সো ওই গ্রুপের শ্রমিকরা তাদের আশা করি তারা ঈদের আগে পয়সাটা পেয়ে যাবেন।
নাম কি বললেন ওদের সঙ্গে?
এটা হচ্ছে
মাহমুদ জিন্স।
মাহমুদ জিন্স, মাহমুদ জিন্স তাদের দুইটি প্রতিষ্ঠান। Style Craft and Young One BD Limited বেতন ভাতা পরিশোধের জন্য মালিক শ্রমিকদের নিয়ে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় আজ একটি সভা হয়েছে।
কিছুক্ষণ আগে
সভায় শ্রমিকদের পাওনাদি পরিশোধের বিষয়টি নিষ্পত্তি হয়েছে। সো যে কটা আমরা খুব কনসার্ন ছিলাম পাঁচটি, সে পাঁচটি নিষ্পত্তি হয়েছে, বাকিরা তাদের বেতন ভাতা দিচ্ছে বলে আমাদের কাছে এই নিউজটা এসছে। কাজে আমি শ্রমিক ভাই বোনদের বলছি, আমরা আমাদের সর্বোত্তম চেষ্টা করেছি, আপনারা পেয়ে যাবেন যার যেটা পাওনা, আর বাকিদেরটা আপনারা ডেফিনেটলি পাবেন। যদি না পান তাহলে আজকে মধ্যে বা কালকে আমরা সকালে এনাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া শুরু করবো।
কয়টা আছে এরকম যে পায় নাই?
না, এখন যেগুলো ছিল সবগুলো সলভ হয়ে গেছে
এখন পর্যন্ত আমাদের কাছে নিউজ নেই, আমাদের কাছে প্রায় সবগুলো almost all solved, almost.
এই এইটা কি এখন চালু আছে?
বাই টুডে।
যেটাকে হুলিয়া, এটা কি চালু আছে নাকি
হুলিয়া তো এখন আমরা জারি
না, ওটা বন্ধ, বন্ধ,
না?
করব, এই
এটা কি চালু আছে এই কারখানা নাকি বন্ধ?
কারখানা বন্ধ, কারখানা
কারখানা বন্ধ।
আগে থেকে বন্ধ।
জি
মানে আজকের মধ্যে না দিতে পারলে কালকে সকাল থেকে আবার।
না না, এই টাকা তো আমরা দিয়ে দিয়েছি, ওর টাকা তো আমরা দিয়ে দিয়েছি অলরেডি বিজিএমইকে, যেটা কথা বলছেন রোয়ার শেখরটা দিয়ে দেওয়া হয়েছে।
এখন ব্যাংকের প্রসেস হতে যেটুকু সময় লাগে।
কিন্তু শেখরকে এই যে সে পালিয়ে গেল, যে অফেন্সটা করলো, তার জন্য সে এই যে রাষ্ট্রের ক্ষতি হলো, যে শ্রমিকরা মাঠে শ্রমিকরা রাস্তা বন্ধ করছে, এটা তো রাষ্ট্রের ক্ষতি। এই ক্ষতির কারণ সে, কাজেই তার বিরুদ্ধে যা মামলা যা করার সেটা বলা হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে, এবং দরকার হলে ইন্টারপোলে খবর দেওয়া হবে টু গেট আউট অফ।
এখনো যারা দিচ্ছে না।
বা দিবে না ঈদের আগে তাদের
এখন আর নেই, আর নেই।
এখন আর কেউ নাই যে দিচ্ছে না।
যেগুলো
যদি আমাদের কাছে এরকম রিপোর্ট আসে তাহলে তারটা যারা দিয়েছে তারা যদি আমাদের বিদেশে যেতে চায় তাহলে আমাদের পারমিশন যদি দরকার হয়, সচিব সাহেবকে বলা আছে, সে যদি ক্লিয়ার হয়ে থাকে he can go, but otherwise not. তো এটা থাকবে। আর লাস্টে যে কথাটা আমি বলার চেষ্টা করছি আপনাদেরকে, যে আমরা এই মন্ত্রণালয় আমরা কিন্তু এ পর্যন্ত চেষ্টা করেছি যে শ্রমিকদের বকেয়া বেতন ভাতা যাতে পাওয়া যায়, কিন্তু আমি যতটুকু জানি যে এই ঈদে অন্যান্য ঈদের থেকে অনেক ভালো।
গাছগুলো ময়মনসিংহ।
এখানে কয়েকটি মাত্র আছে। অনেক আমাদের দেশে গার্মেন্ট ইন্ডাস্ট্রিতে অনেক ভালো ভালো গার্মেন্ট ইন্ডাস্ট্রি আছে, অনেকে ভালো করছে, অনেকে না, তারা ভালো করছেন, তাদের কিন্তু কমপ্লেন আমাদের কাছে আসে না, they are doing good. এবং এই ইন্ডাস্ট্রিটা বসে যায়নি, it is increasing, 13% গ্রোথ হয়েছে।
13% growth হচ্ছে।
সেই গ্রোথটা ভালো যারা কারখানা চালাচ্ছে তাদের জন্য হয়েছে, not like this. এনারা তো আমার মনে হয় শৌখিন, একটা ইন্ডাস্ট্রি করার কথা করলেন, ব্যাংক থেকে টাকা নিলেন, তারপর যাতা হয়েছে। একটি ব্যাংকের এমডি সাহেবকে আমি সম্বোধন করছি, কোন ব্যাংক?
ওই প্রাইম ব্যাংকের Premier.
Premier.
Premium bank. Premium ব্যাংকের এমডি সাহেব যদি এই কথা শোনেন, অথবা যিনি আছেন ওই ব্যাংকের, আপনি এই টাকাটা রিলিজ করতে হবে আপনাকে। আপনি যদি এই টাকাটা রিলিজ না করেন, আপনার ব্যাংক দিতে মানা করছে, তাহলে আপনি এর জন্য দায়িত্ব নেবেন। And I will put a criminal offence on you. টাকা আমরা দিয়েছি, বাংলাদেশ ব্যাংক থেকে টাকা ছাড় করানো হয়েছে, প্রণোদনার টাকা না, ওটা প্রণোদনার টাকা দেওয়া হয়েছে।
জি স্যার, লোন অ্যাডজাস্ট করে যদি করেন
এই ওনাদের লোন অ্যাডজাস্ট করার এখন কোনো প্রভিশন নাই।
সুযোগ নেই, বোনাস বেতন দিতে হবে।
এটা সরকারিভাবে আমরা বের করে দিয়েছে টাকাটা। আপনারা এতদিন লোন দিয়েছেন, তখন মনে ছিল না। এখন এই টাকা শ্রমিকদের টাকা, আপনারা শ্রমিকদের কাছে এটা দেবেন টাকা, যদি না দেন তাহলে আপনিও আছেন আমিও আছি, যদি বেঁচে থাকি will take action about the bank, about the branch and about the managing director and the management. Thank you very much.
Mahmud জিন্সকে যেটা দেওয়া হয়েছে 11 কোটি টাকা, ওই সহ আরেকটা যে গার্মেন্টসের কথা বললেন যে বাংলাদেশ ব্যাংক থেকে ছাড় করা হয়েছে, ওই অর্থের কথা বলছেন।
ওটা ওদেরই না স্যার।
এটা হ্যাঁ, এটা হলো মাহমুদ জিন্সের, এই টাকাটা কার,
এটা স্যার
কাকে দিচ্ছেন না?
এটা হলো স্যার
না না, ওয়ার্ডটাকে তো আমরা দিয়েছি, এটা হলো টিএনজেড এর একটা অংশ,
টিএমবি
টিএনজেড।
টিএনজেড এর একটা অংশ স্যার।
টিএনজেডের একটা অংশ কোন ব্যাংক আবার বলো?
এটা Premier bank,
premier.
Premier bank. Premier bank এইমাত্র খবর পেলাম যে তারা ওটা রিফিউজ করে দেবে না,
তারা অ্যাডজাস্ট করছে, লোন অ্যাডজাস্ট।
তারা অ্যাডজাস্ট করছে। তারা একদিন লোন দিল কীভাবে? এই টাকাটা আবার আমি অনুরোধ করছি এমডি সাহেবকে, আপনি এই টাকাটা রিলিজ করেন। আপনি একটা প্রাইভেট ব্যাংক, প্লিজ।
আপনি চান্স নেবেন না প্লিজ। মাঝখানে ছুটি আছে, ছুটির পরে আবার এটা খুলবে যখন, তখন আমরা এখনই আমরা দেখবো যে কী অ্যাকশন নেওয়া যায়।
Okay, thank you sir.
Thank you very much. আর কিছু স্যাটিসফাইড?
সবার ঈদ যাত্রা শুভ হোক স্যার।
আবার আপনারা যদি থাকেন ভালো, ঈদযাত্রা শুরু হোক।